ধন্যবাদ সঞ্চালককে আমাকে সুযোগ প্রদানের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আমাদের এই পারিবারিক পুষ্টি বাগানের অন্যতম একটা উদ্দেশ্য আছে কিন্তু, সেটা হচ্ছে নিরাপদ খাদ্য উৎপাদন, তাই না? নিরাপদ খাদ্য উৎপাদন করতে হলে আমাদের আসলে কি কি করা দরকার, এটা কি আমরা জানি? যে কীটনাশকটা আমরা কি করব, কম পরিমাণে দিব, তাই না? আমরা যদি এই নিরাপদ ফসলটা উৎপাদন করতে চাই, এক নম্বর হচ্ছে আমাদের রাসায়নিক সারটা কম দিতে হবে, প্রয়োজনে দিতে হবে কিন্তু যতটুকু কম দেয়া যায়। আরেকটা বিষয় হচ্ছে কীটনাশক কম দিতে হবে, তাই তো? কীটনাশকটা কোন সময় স্প্রে করতে হয়? আমরা স্প্রে করতে চাইলে কোন সময় স্প্রে করব? একটু ঠান্ডা ও শীতল আবহাওয়ায়, একটু ঠান্ডা শীতল আবহাওয়ায় আমরা স্প্রে করব। তারপরে আপনি কি মোটামুটি খাওয়া দাওয়া করে একটু ভরা পেটে আপনার স্প্রে করতে হবে, তাই না? এগুলো নিয়ম কানুন মেনে আমরা স্প্রে করার চেষ্টা করবো, ঠিক আছে? স্প্রে তো করাই লাগে। এখন ধরেন আপনি পারিবারিক পুষ্টি বাগানে না করলেন, আপনার জমিতে গিয়ে কিন্তু করতে হবে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, স্যারেরা এসেছেন। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, পরে কোনো এক ফোরামে হয়তো আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, আমরা এই পর্যায়ে কথা শুনবো চাটমোহর উপজেলার সম্মানিত কৃষি সম্প্রসারণ অফিসার কৃষিবিদ জনাব শোয়েব রহমান স্যার। আমি স্যারকে অনুরোধ জানাবো আজকের প্রতিপাদ্য বিষয়ে আলোচনা করার জন্য।
ধন্যবাদ
স্যারের বক্তব্য শুনে নিন।
আমাকে এই কথা বলবার সুযোগ দেওয়ার জন্য।
স্যার আমার
আচ্ছা, আমি দুইটা মিনিট কথা বলবো, জাস্ট দুইটা মিনিট কথা বলে একটু মনোযোগ দিতে হবে। আমার অফিস, উপজেলা কৃষি অফিস চাটমোহর, সবসময় কৃষকের জন্য, কৃষির জন্য ডেডিকেটেড, নিবেদিত, ঠিক আছে? আমরা খাদ্যের নিরাপত্তার যে জায়গাটা, সেটা আমাদের মিট আপ হয়ে গেছে। আমাদের এখন একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে নিরাপদ খাদ্যটা আমরা কেউ পাচ্ছি না, কেউ খাচ্ছি না। আমাদের ম্যাক্সিমাম যে খাবারগুলো খাই ভেজাল খাই, না হয় সারে খাই, না হয় অন্য কোনো কিছু খাই, সমস্যা থাকে, থাকে কি না?
আমি তো
কিন্তু আমরা যদি আমরা যে মডেলটা দেখাচ্ছি, এত চমৎকার মডেল, যে এই মডেল অনুসারে যদি আপনি আপনার গ্রামে আপনার বসত বাড়ির আশেপাশে সামান্য জায়গা যেটুকু আছে, সেই জায়গাটুকুতে যদি আপনি কাজে লাগান, আমরা যে বীজগুলো দিচ্ছি, বিভিন্ন ধরনের সবজির বীজটা দিচ্ছি, এই বীজটা আপনি কাজে লাগাবেন, এই বেডটা, এই মডেলটা, মাচাটা, আর হচ্ছে আমাদের যে ফলের চারাগুলো, এগুলো যদি আপনার নিজের জায়গায় করেন, মানে আপনি হচ্ছে নিরাপদ খাবারটা খেতে পারবেন। কি কথা বোঝা গেছে? একটু শেষে শুনি, নিরাপদ খাবারটা খাইতে পারবো। আমরা যে জিনিসটা সবচেয়ে সবার আগে যে প্রায়োরিটি দেই, আমার অফিস উপজেলা কৃষি অফিস চাটমোহর, যে বিষয়টা প্রায়োরিটি দেই যে কৃষক যাতে ভালো থাকে এবং আমাদের যে খাবারটা, সেই খাবারটা যাতে কি হয়, নিরাপদ হয়। আপনি যখন এখানে চাষাবাদ করবেন, নিজের বাড়িতে নিজের বাড়ির জৈব সারটা ব্যবহার করবেন এবং আমাদের যে বায়োপেস্টিসাইড গুলো আছে, যে বক্স গুলো আছে, তাবিজ বলে, হ্যাঁ, এই জিনিসগুলো যখন আপনি ব্যবহার করবেন, আপনি তখন হান্ড্রেড পার্সেন্ট একদম সতেজ খাবারটা খেতে পারবেন।
হ্যালো,
কথা ঠিক আছে? আপনি একদম সতেজ খাবারটা খাইলেন, আপনার বাজারের খরচটা হলো না, পরিবেশটা দূষণ মুক্ত হচ্ছে এবং একই সঙ্গে আমরা সবাই মিলে ভালো থাকলাম।
আসছি, দেরি হবে।
কথা ঠিক আছে? আমার কৃষি অফিস এই বিষয়টা সবার আগে প্রায়োরিটি দেয়। ঠিক আছে? আমরা সবাই এই যে প্রোগ্রামের আওতায় আমাদের যে পারিবারিক পুষ্টি বাগানের যে মডেলটা, এই মডেলটা অনুসরণ করব এবং সবাই যে ফসলের যে বীজগুলো আমরা দেই, আমরা পরবর্তীতে এই জিনিসগুলো আমরা সবাই খুব যত্ন সহকারে ব্যবহার করব। আমরা কিন্তু আপনাদের কাছে এসে এই জিনিসটা দেখতে চাই যে আপনারা বাড়ির টাটকা সবজিটা, টাটকা জিনিসটা আপনি খাচ্ছেন, এটাই আমাদের সার্থকতা।
দেরি হচ্ছে, আসতেছি।
আপনাদের সকলকে ধন্যবাদ। আমার উপজেলা কৃষি অফিসার এখানে উপস্থিত আছেন, তাকে অনেক ধন্যবাদ সুন্দর একটি আয়োজন করার জন্য।
হ্যালো, হ্যালো,
আপনাদের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত স্যারকে। যে আমরা অনুষ্ঠানে একেবারে শেষ অংশে চলে এসেছি, অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য শুনবো। আমি বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ জানাবো আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি চাটমোহর উপজেলার সুযোগ্য কৃষি অফিসার, যার গতিশীল নেতৃত্বে আমাদের কৃষি কার্যক্রম বেগবান হচ্ছে, আমাদের প্রিয় অভিভাবক কৃষিবিদ জনাব জসিমউদ্দিন স্যার। আমি স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের প্রধান অতিথির বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই উঠান বৈঠকে উপস্থিত আমার সহকর্মীবৃন্দ এবং যাদের নিয়ে আজকের এই অনুষ্ঠান, প্রিয় কৃষক ও কৃষাণী ভাই বোনেরা, সকলের প্রতি রইল আমার সালাম।
দুলাভাই কি কথা শুনতে পাচ্ছে না? বললাম যে আমি দেরি হচ্ছে।
আসসালামু আলাইকুম। আসলে আজকের এই বৈঠকটা, আমাদের বৈঠকটার উদ্দেশ্য কি?
দশ মিনিট পরে বেরোতে পারবো, দশ মিনিট পনেরো মিনিট পরে বের হয়ে তারপরে।
আমাদের আমার দুই সহকর্মী আগে ওনারা মনে হয় আপনাদের সাথে কথা বলেছে।
হ্যাঁ,
এই প্রোগ্রামটার আজকের যে এই অনুষ্ঠানের মেইন উদ্দেশ্য হচ্ছে কি, আমরা এখানে একটা প্রদর্শনী স্থাপন করেছি।
পনেরো মিনিট না?
এখানে একটা নির্দিষ্ট মডেল আছে, এটাকে কি বলে, কালিকাপুর মডেল। এই মডেল অনুযায়ী যদি আপনি সবজি উৎপাদন করেন তাহলে কি হলো, আপনার যদি চার পাঁচ জনের ফ্যামিলি মেম্বার হয় বা ছয় জনও হয়, তাহলে আপনাদের বাজার থেকে আর সবজি কিনে খাইতে হবে না।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা একটু দেন। ছবি তোলার লাগবে
এটার জন্য আমার খুব বেশি জায়গা লাগতেছে না, দেড় থেকে দুই শতক জায়গা হইলেই হচ্ছে। এখন তাহলে আমরা তো দিছি, একজন করতেছে, তাহলে বাকিদের ডাকলাম কি জন্য?
এটা হয়।
বাকিদের ডাকার উদ্দেশ্য হচ্ছে এটা, বাংলাদেশ সরকার তো সবাইকে দিতে পারবে, বা উপজেলা কৃষি অফিসের এই সামর্থ্য নাই যে আমি সব কৃষককে এই জিনিসটা দিতে পারি। একজনকে দিয়েছি, আজকে আরো বিশ জনকে ডাকলাম আপনাদেরকে এই জিনিসটা দেখানোর জন্য, বোঝানোর জন্য, যাতে আপনারা নিজ উদ্যোগে এই জিনিসটা করেন। আর আমরা হয়তোবা কি করবো, টোকেন গিফট হিসেবে আপনাদের কিছু সবজির বীজ দিচ্ছি, এটা দিয়ে যে এইরকম একটা বাগান করা যাবে এমনটা না, কিন্তু আপনাদের নিজ উদ্যোগে এই জিনিসটা করতে হবে। করলে কি হবে, আপনার নিজের সবজি নিজে উৎপাদন করবেন, বাজার থেকে আর বিষমুক্ত সবজি, বিষমুক্ত সবজি কিনতে হবে না, আপনি নিজের উৎপাদিত বিষমুক্ত সবজি নিজে খাইতে পারবেন।
ছবি ভালো।
এটা সুবিধা কি, তাহলে আমাদের যে বিভিন্ন একটা তো আর্থিক সেভ আছে, আপনার টাকা পয়সা কম খরচ হবে, বাজার যদি থেকে না কিনতে হয় আর কি হবে, আমাদের যে বিষযুক্ত যে খাবার খাইলে আমাদের যে শারীরিক ক্ষতিটা হচ্ছে এটা আর হবে না।
বাহ,
ঠিক আছে, তাহলে এই পরন্ত বেলায় আর বেশি কথা বলবো না, সবাই করবেন তো ইনশাল্লাহ। অনেকের কাছে মনে হইতে পারে স্যার আমার বাসায় তো এত বড় জায়গা নেই, তাহলে কি করবো? যার যেটুক করা যায়, এনারও তো পাঁচটা বেড করার জায়গা আছে, উনি পাঁচটা বেড করছে, আপনার দুইটা করা গেলে আপনি দুইটা করবেন, যার একটা করা যাবে সে একটা করবেন, যার করার কিছু নাই সে একটা মাচা দিয়ে এই যে লাউ, সিম, করলা এগুলা লাগাবেন, যাতে আপনার বাসার থেকে আপনি কিছু উৎপাদন করে খাইতে পারেন। আর আমরা ফলের চারা দিচ্ছি কিছু, এই চারাগুলা বাসার আশপাশে লাগাবেন, লাগাই যাতে নিজের বাসার থেকে আপনি কিছু ফল উৎপাদন করে খাইতে পারেন। হ্যাঁ, আর যেহেতু অনেক সময় হয়ে গেছে, দেরি করাবো না সবাইকে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এবং সবার কাছে আমার প্রত্যাশা যেটা থাকবে, আপনারা যে জিনিসটা দেখে গেলেন এটা অবশ্যই বাস্তবায়ন করবেন, ঠিক আছে? তাহলে আর কথা না বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ, ধন্যবাদ।